বাংলাদেশি সাকিব আল হাসান অলরাউন্ডার কিন্তু বর্তমানে খেলতে যাচ্ছেন সিপিএল, এবং কি শুক্রবার কিন্তু ভোরের দিকে সিপিএল প্রথম ম্যাচ কিন্তু সাকিব আল হাসান অলরেডি কিন্তু খেলে ফেলছে। আর এই দিনকারা কিন্তু সাকিব আল হাসানের সাথে ছিল তার স্ত্রী এবং কি তার সন্তান। কিন্তু সাকিব আল হাসান কিন্তু ভাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে ভালো খেলার, কারণ সাকিব আল হাসানের বর্তমানে আপনারা বয়সটা দেখেন, তার বয়সটা কিন্তু আটত্রিশ বছর। কিন্তু বর্তমানে একটা দিক কোনো ভালো কথা যে বর্তমানে কিন্তু রেগুলার সাকিব আল হাসান যে কোনো লিগে যে পারফরমেন্স করতেছে তার ফিটনেসটা ধরে রাখার জন্য। কিন্তু সাকিব আল হাসান ব্যাটিংয়ে যথেষ্ট পরিমাণে হতাশ করছে বাংলাদেশকে, বাংলাদেশের সমর্থককে। কারণ সাকিব আল হাসান কিন্তু বর্তমানে জাতীয় দলে নেই বলতেই পারেন, আর ভবিষ্যতে ফিরবে কিনা তারা কোনো সম্ভাবনা খুবই কম। কিন্তু দুর্দান্ত একটি ক্যাচ ধরছেন, ষোলো বল কিন্তু সাকিব আল হাসান মানে ব্যাটিংয়ের চেষ্টা করছেন, ষোলো বল খেলছে আর মাত্র এগারো রান করছে, একটিও বাউন্ডারি মারতে পারে নাই, মাত্র একটি ওভার করার সুযোগ পেয়েছে ফ্যালকনের হয়ে, কিন্তু এইখানে একটিও উইকেট সাকিব আল হাসান পাননি। এখানে ছয়টি রান দিয়েছে, প্রত্যেকটা বলই কিন্তু সাকিব আল হাসানের সিঙ্গেল নিতে পারছেন। জিদু যদিও আর দুই একটা ম্যাচ ভালো মানে করে সাকিব আল হাসান, তাহলে দেখা যাবে যে জাতীয় দলে হয়তো বা সম্ভাবনা করতে পারে ফেরার, ঠিক আছে। কিন্তু মনে রাখতে হবে বিপিএল এ সুযোগ দিতে হবে তাহলে সাকিব আল হাসানকে। তবু যদি বিপিএল এ সুযোগ পায় তবেই জাতীয় দলে খেলতে পারবে। তো আপনারা সবাই জানেন জাতীয় দলে শুধুমাত্র ওয়ান ডে ফর্মেই সাকিব আল হাসান বর্তমানে আছে, টি টোয়েন্টি থেকেও কিন্তু অবসর নিয়ে নিয়েছে এবং কি টেস্ট থেকেও অবসর নিয়ে নিয়েছে। যারা সাকিব আল হাসানের ফ্যান আছেন তাদের জন্য আরও একটি সুখের খবর হলো যে খুব শীঘ্রই সাকিব আল হাসান কিন্তু পাঁচশো উইকেট ছুঁয়ে নেবে, তাও শুধুমাত্র টি টোয়েন্টি সিরিজ মানে টি টোয়েন্টি ম্যাচের মধ্যে। কিন্তু আজকের এই যে ম্যাচটা মানে শুক্রবার যে ম্যাচটা খেললো, এই ম্যাচটা যদি আরও দুই একটা ওভার করতে পারতো হয়তোবা খুব দ্রুত পাঁচশো উইকেট সাকিব আল হাসান সংগ্রহ করতে পারতো। আশা করি সাকিব আল হাসান নেক্সট ম্যাচে অনেক ভালো খেলবে। কিন্তু বর্তমানে সাকিব আল হাসানের পারফরমেন্স একেবারে দুঃখজনক। আমি মনে করি সাকিব আল হাসান আরও একটু ভালো খেলার দরকার, কিন্তু সাকিব আল হাসান যেহেতু বয়স হয়ে গেছে তার জন্য এখন ইয়াং জেনারেশন থেকে সাকিব আল হাসান খুবই বাজে পারফরমেন্স করবে, এটাই স্বাভাবিক। বর্তমানে কিন্তু বাংলাদেশের আইডল প্লেয়ার হলো রিশাদ হোসেন, ঠিক আছে। তো সাকিব আল হাসানের দিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। সাকিব আল হাসান আমাদের একটি আবেগের নাম, কিন্তু ভবিষ্যতে আর সাকিব আল হাসান আপনারা মাঠে নাও দেখতে পারেন।